আমাদের অনেকে জানা ছিল না। আট প্রহর সমান একদিন এক রাত, সেটাও জানা ছিল না। তিন ঘন্টা, তারপরে যে আটচল্লিশ মিনিটে এক মুহূর্ত হয়, ঠিক আছে, আটচল্লিশ মিনিটে কি হয়? প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমি স্বাগতম। তো আজকে আমরা যখন একটা কথা বলি, একটা গল্প শুরু করছি আর কি। খোকা তার বাবাকে বলল, বাবা আমি আমি আপনাকে যতটুকু দেখেছি আপনি মুহূর্তের মধ্যে কাজগুলো শেষ করে ফেলেন। তখন বাবা আবার ছেলেকে বলল, আরে বাবা তুমিও তো পলকে উধাও হয়ে যাও। আচ্ছা, এই যে পলক, মুহূর্ত, তারপর আছে কি, আমরা যদি পুরনো কোনো জিনিস দেখি যে বলে দণ্ড, হ্যাঁ, এক দণ্ড, পাঁচ দণ্ড, এই এইরকম যে সময়ের ভাগগুলা, এই সময়ের ভাগগুলা নিয়ে হচ্ছে আছে আমাদের আয়োজন। তো আজকে আমরা যে বিষয়গুলো দেখব, পলক কি, ক্ষণ কি, ক্ষণ কি, নিমিষ কি, নিমিষে উদাও, তারপর দণ্ড কি, মুহূর্ত কি, ওইগুলো আমরা একের পর এক দেখব। তো এই এটা দেখার আগে আমরা সকলেই জানি যে আমরা যে সময়টাকে হিসেব করি, সময় হিসেবের যে ক্ষুদ্রতম একেবারে ছোট একটি মানে কিবা আছে একটা প্রামাণক বা মান আছে, সেটা হচ্ছে কি সেকেন্ড। এখন যখন এই এই সেকেন্ডটাকে আমরা এক সেকেন্ড, এক সেকেন্ড আমরা কতক্ষণ বুঝি? আমরা যদি এমনি একটু আলোচনা করি, এক সেকেন্ড, এই এক সেকেন্ডটা কতটুকু কতটুক সময়ের জন্য এক সেকেন্ড হবে? হ্যাঁ, আমরা এমনি জানি যে এক মিনিট হচ্ছে ষাট সেকেন্ডে, তাহলে এই সেকেন্ডটা কি, সেকেন্ডটা কত সময়ের জন্য সেকেন্ডটা হবে? তাহলে সেকেন্ডটা হবে আমরা যখন এক বলি যতক্ষণ সময় এক, তারপর এই এক দুই, এগুলো হচ্ছে কি সেকেন্ড। এখন যদি বলে যে আমরা অনেক সময় এই চব্বিশটা, আমরা বিষয়গুলো একটু সিকোয়েন্সলি হবে, ঠিক আছে, এই চব্বিশটা সেকেন্ড যখন আমরা দেব, চব্বিশটা সেকেন্ড দিলে হবে এক পলক। আমরা অনেকেই বলে যে পলকেই এসে পড়েছে, পলকেই এসে পড়েছে, পলকেই চলে গেছে, পলকে উধাও। এই পলকটা কি? পলকটা হচ্ছে চব্বিশ সেকেন্ড সময় একসাথে করলে এটা হবে একটা পলক। তারপর আমরা বলি যে ক্ষণে ক্ষণে, ক্ষণে ক্ষণে, ঠিক আছে। আর আমরা একটু আগে জেনে নেই যে, আর একটু জেনে নেই যে চব্বিশ সেকেন্ডে যদি এক পলক হয় তাহলে ষাট সেকেন্ডে কি হয়? ষাট সেকেন্ড সমান হবে কি এক মিনিট। পরেরগুলো মিনিটে নিয়ে আসবো তো, তাই এটা আমরা জানি, জানা জিনিসটা লিখলাম, কেউ বিরক্ত হবেন না, কারণ এর পরবর্তীতেই সময় আসছে আমাদের। এখন আমরা যদি চার মিনিটকে একসাথে করি, চার মিনিট, চার মিনিট, এই চার মিনিটকে আমরা বলবো এক ক্ষণ।
এক ক্ষণ, ঠিক আছে? তাহলে এখন যদি এটাকে কনভার্ট করি আমরা সেকেন্ডে, তাহলে চার দিয়ে এটা দ্বারা গুণ করলে ছিয়ানব্বই সেকেন্ডে হবে এক ক্ষণ। এখন এই ক্ষণ গণনা বা মুহূর্ত গণনা সেটাও আসবে আমাদের। তো এই চার মিনিট যদি আমরা একসাথে দিই তাহলে হবে এক ক্ষণ। বিষয়টা ক্লিয়ার আশা করি। আচ্ছা, তারপর আমরা যদি নিমিষে যাই, নিমিষ এই চারটা চার এক ক্ষণ, এই চার ক্ষণ যদি আমরা দিই, চার ক্ষণ বা এটা ক্ষণের মধ্যে যদি থাকে অথবা মিনিটে যদি দিই, চার চারা ষোলো, এই ষোলো মিনিট, চার ক্ষণ বা ষোলো মিনিট এটা সমান হবে এক নিমিষ। এটা কি হবে? এক নিমিষ। আশা করি বিষয়টা আমি বোঝাতে পেরেছি। যদি চার ক্ষণ দেই তাহলে হবে এক নিমিষ, অথবা ষোলো মিনিট সময়টাকে আমরা যেটা ধরবো সেটা হচ্ছে এক নিমিষ। এখন এই এই যে ক্ষণটাকে আমরা আবার নিয়ে আসবো, ছয় ক্ষণ যদি হয়, ছয় ক্ষণ, তাহলে ছয় ক্ষণ, এক ক্ষণ সমান যদি চার মিনিট হয়, ছয় ক্ষণ সমান কত হবে? চব্বিশ মিনিট। ছয় ক্ষণ, ছয় ক্ষণ সমান হবে চব্বিশ মিনিট। অনেকের এই বিষয়গুলো জানা, তারপর আমি জানাচ্ছি, যদি অজানা থাকে একটু কোথাও দেখে নিতে পারেন। আর ছয় ক্ষণ বা চব্বিশ মিনিট যদি আমরা দিই তাহলে হবে এক দণ্ড, ঠিক আছে, এক দণ্ড। এখন এই দণ্ডটা আমরা বুঝতে পেরেছি যে চব্বিশ মিনিট সময় দিলে এক দণ্ড হবে, ঠিক আছে, অথবা ছয় ক্ষণ যখন আমরা গণনা করব এক দণ্ড হবে। তো এটা এখন আমরা এই এই এটা বারো ক্ষণ যদি আমরা দিই, বারো ক্ষণ, বারো ক্ষণ অথবা এই এটা ছয় মিনিটে যদি ছয় ক্ষণ বারো ক্ষণ, তার মানে এটা আমরা এই বা এক ক্ষণ সমান যদি চার মিনিট হয় তাহলে বারো ক্ষণ সমান কত হবে? এটা আমরা বা দিই বা আটচল্লিশ মিনিট। আমরা যদি আটচল্লিশ মিনিটটাকে দিই তাহলে হবে মুহূর্ত। তাহলে আটচল্লিশ মিনিট সমান কিন্তু মুহূর্ত, ঠিক আছে। আমরা এতদিন কি জেনেছি যে একবারে চলে গেছে এটা মুহূর্ত, না, মুহূর্ত একবারে চলে যায় না, মুহূর্ত বারো ক্ষণ গুনতে হবে, গণনা করতে হবে, অথবা আটচল্লিশ মিনিট গণনা করলে সেটাকে আমরা মুহূর্ত বলবো। তো মুহূর্ত হচ্ছে এখন আমরা যদি তিন ঘন্টা সময় দিই, আমরা জানি যে ষাট সেকেন্ডে এক মিনিট আর ষাট মিনিটে হচ্ছে এক ঘন্টা। এখন আমরা যদি তিন ঘন্টা সময়কে একসাথে গণনা করি, তিন ঘন্টা, সেটা হবে এক প্রহর।
এক প্রহর। বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। যখন তিন ঘন্টা সময় আমরা দিব তখন হবে কি সেটা এক প্রহর। এখন এই এক প্রহর যদি হয় তাহলে আমরা দিনে যদি কনভার্ট করি তাহলে দিনে কনভার্ট করলে কত হবে? আট ঘন্টা, সরি আট প্রহর, তিন আটে চব্বিশ, আট প্রহর, আট প্রহর, আট প্রহর সমান কি হবে? একদিন এক রাত। মানে আমরা যেটা গণনা করি একদিন, হ্যাঁ চব্বিশ ঘন্টায় একদিন, যদি ওই গণনা করি তাহলে আট প্রহর হবে একদিন, ঠিক আছে? সেটার মধ্যে কিন্তু রাতও অন্তর্ভুক্ত থাকবে। আবার কেউ নেগেটিভ মন্তব্য করবেন না যে এক রাত, যদি শুধু দিন বলা হয় যে দিন সমান কত প্রহর, তাহলে চার প্রহর, চার ছয় চব্বিশ, সরি তিন চারে বারো, বারো ঘন্টায় একটা দিন হয় আর বারো ঘন্টায় একটা রাত। যদি টোটালি এইভাবে আমরা যেহেতু জানি যে ত্রিশ দিনে এক মাস, তাহলে কি রাত নাই এখানে? রাত আছে, ঠিক আছে? তাহলে আট প্রহর সমান একদিন গেল, চলে গেল। তারপর আমরা যেটা জানি এই দিন চলে গেল, দিন থেকে সৃষ্টি হয় সপ্তাহ, সেটা আমরা জানি যে সাত দিন, যদি আমরা সাত দিন সময় দিই তাহলে কি হয় এক সপ্তাহ, এটা আমরা জানি, তাই না? আর আমরা যদি এক মাস দেই ত্রিশ দিন, সেটাকে লেখার দরকার নাই। এখন এই বাহান্ন সপ্তাহ, এটা আরো একদিন থাকে, বাহান্ন সপ্তাহ আমরা কি দিতে পারি? এক বছর। বাহান্ন সপ্তাহ আমরা কি দিই? এক বছর দিই, তাই না? আচ্ছা, এখন আমরা যদি বছরটাকে নিয়ে আসি, এই বারোটা বছর দিলে হবে, বারো বছর যখন আমরা দিব তখন হবে এক যুগ। যুগ বানানটা দেখে নিন, হ্যাঁ বারো বছর দিলে আমরা বলি না যে যুগ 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 ধরে, যুগ যুগ ধরে বলতে এই বারো বছরে এক যুগ হয়, ঠিক আছে? যুগ যুগ মানে বারো বছর বারো বছর এরকম ভাবে হিসেব করে। এখন আমরা আসি প্রজন্ম। পঁচিশটা বছর যখন একসাথে দেওয়া গণনা করা হবে তখন এটাকে বলা হয় এক প্রজন্ম, এক প্রজন্ম, ঠিক আছে? পঁচিশ বছর একসাথে দিলে হবে এক প্রজন্ম। আর আমরা যদি জানি কি, এটার ভিতরে আরো অনেক আলোচনা ছিল, সেটা আমি সংক্ষেপে নিয়ে আসলাম। যদি আমরা একশো বছর দিই, একশো বছর দিলে হবে এক শতাব্দী, এক শতাব্দী। তো এই সময় সম্পর্কে আমরা ওই যখন আমরা পিছনের দিকে আসছি, ওইদিকে যখন আসছি তখন কিন্তু আমরা মোটামুটি সবগুলো জানি। আমাদের অজানা জিনিসগুলো ছিল কি, যে আমরা কি বলতে পারলাম এখানে যে তিন ঘন্টা সমান এক প্রহর, সেটা আমাদের অনেকে জানা ছিল না। আট প্রহর সমান একদিন এক রাত, সেটাও জানা ছিল না। তিন ঘন্টা, তারপরে যে আটচল্লিশ মিনিটে এক মুহূর্ত হয়, ঠিক আছে, আটচল্লিশ মিনিটে কি হয় এক মুহূর্ত হয়, সেটা অনেকে জানা ছিল না। এক দণ্ড কতক্ষণ হয় সেটা জানা ছিল না। এক নিমিষ, নিমিষ কাকে বলে, পলক কাকে বলে সেটা আমাদের জানা ছিল না। তো যদি জেনে থাকে এই মুহূর্তে এটা যারা দেখে এটা জেনেছেন, আশা করি আপনারা খুব ভালো লেগেছে এবং অন্যান্যরা যাতে জানতে পারে তো সেটা শেয়ার করে দিলে আরো উপকার হবে। তো আগামী ভিডিও নতুন একটা টপিকস নিয়ে আসছি, সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।